এই যে দেখেন, দেখছেন কি অবস্থা বাগানে, চারিদিকে যেদিকে লাড়া দিবেন শুধু আলু আর আলু। এই যে দেখেন, ওরে বাবা, ওই যে দেখেন, দেখছেন পুরো এক ঝুড়ি আলু।
মাশাআল্লাহ, অনেক আলু হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে দেখেন আসছি বাগানে, আমার বাগানের কি অবস্থা। এখন বাগানের শেষ পর্যায়ে, তো প্রচুর শাকসবজি হয়ে রয়েছে এখন, তো এইভাবে প্রতিদিন উঠাইতে হয়। তো আজকে আমরা আলু উঠাবো, শার্কফিন মেলন উঠাবো, আরো বিভিন্ন সবজি উঠাবো। তো আজকে একটা Massive harvesting video হবে। যারা হারভেস্ট ভিডিও দেখতে ভালো লাগে যাদের, তারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে প্রথমে চলেন কিছু আমরা শার্কফিন মেলন উঠাই। এগুলা প্রচুর হয়েছে আমাদের বাগানে, এক একটা দেখতে তরমুজের মতন। এই যে দেখেন কি অবস্থা,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে
এটা বিশাল বড়, এত বড় মনে হয় আর হয় নাই।
ও মাই গড, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ 5 কেজির উপরে হবে মনে হয় যেন এই যে বাংলাদেশি তরমুজ। কতগুলো আছে দেখাই আপনাদেরকে, উঠাই কিছু আরো। আরে বাবা, আলহামদুলিল্লাহ। তো এটা পায়রা যে মনে আশা জাগলো, দেখি এটা কয় কেজি ওজন হয়েছে, কি অবস্থা দেখি।
বিসমিল্লাহ, 5.5 কেজি ওজন হয়েছে।
5.5 কেজি ওজন, মাশাআল্লাহ। আর আরো কিছু আছে এদিকে, দেখি উঠাই। আজকে আমি আসছিলাম এখানে আলু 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 বাগানে আলু উঠাবো, কিন্তু আলু উঠাইতে দিয়ে দিয়ে এখানে পুরা শার্কফিন মেলনের একটা বাজার। ওই এখানে ভিতরে আরো দুইটা আছে, তার মধ্যে এই
এটাও ম্যাসিভ,
দেখছেন বিশাল বড় এক একটা। আলহামদুলিল্লাহ অনেক সবজি বাগান উঠে রয়েছে। এই শেষ পর্যায়ে আসলে প্রচুর সবজি থাকে বাগানে, এবং এই সময় এটি ধরে বেশি।
মনে হচ্ছে যেন গুহার মধ্যে ঢুকতেছে, কাইন্ড অফ গুহা।
এই যে একটা, এই যে এখানে আরেকটা, এই যে দেখছেন জায়গায় জায়গায় হয়ে
আজকে 4টা পাড়া হয়েছে,
চারটা পাড়া হয়েছে। আরো তো আছে, ওই যে দেখেন বাগানে এই যে ঝুলতেছে, জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় হইতেছে।
আর আরো আছে ওখানে।
তো আমরা এখানে আজকে আলু গাছ উঠাবো। ও এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ, দেখছেন এই যে পেঁয়াজ, মাশাআল্লাহ পেঁয়াজ কচু, আলহামদুলিল্লাহ। বাগান আসলে করার মজা আলাদা। বাগান যারা করে না তারা মনে করে বাগান করা অনেক পরিশ্রম, কিন্তু বাগান পরিশ্রম হইলেও করলে যে একটা মজা পাওয়া যায়। এখন আমার বাগানের চারিদিকে যেদিকে হাত দেয় সেদিকে শুধু শাক সবজি ফল ফসল, এই অবস্থা। তো এই যে দেখেন বাগানের ভিতরে আলুর কি অবস্থা। এই যে মিষ্টি কুমড়ো হয়ে পাইকার হয়েছে, নাও।
মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, দেখছো? এই যে
তো এবার প্রথম আমি এই যে আলু ইয়া করে দিছিলাম, আইল করে দিছিলাম। তো আইলে আইলে আলু হয়েছে, আলু গাছ অলরেডি মারা গেছে এক মাস আগে। তো আমি এখন আসছি, তো এখন আমি আইল টু আইল উঠাবো, উঠাই দেখি কি অবস্থা। এটাতে ছিল আমার সাদা আলু, এই যে দেখেন,
ও মাশাআল্লাহ।
দেখছেন? তো আমি আইল টু আইল উঠাবো, ওয়ান আইল ফিনিশ করে আরেক আইল উঠাবো এভাবে, তাহলে আমার জন্য সহজ হবে আর কি।
নিউজিল্যান্ডে আসলে চাষবাস করেও জীবন কাটাই দেওয়া যাবে। এটা তো ছোট ছোট হয়েছে ড্রাই দেখে।
ওকে, সো এটা এক আলুর এক লাইনের অর্ধেকটা, এটা পরে এই যে এখানে আরেকটা লাইন, এটাতে ছিল লাল আলু, এই যে দেখেন।
ও মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে তারা দিলে আলু,
এই মানে কাইন্ড অফ খাজানা।
বুঝছেন? মাটির নিচে আলু, কোনো সার নাই কিছু নাই, জাস্ট লাগাইয়া ফালায় রাখছি। বাগানে নর্মাল অ্যাজ ইউজুয়াল পানি দেই। ও ওয়াও, এগুলো বিশাল হয়েছে।
ওরে
মানে যে জায়গায় পানি, মানে জায়গাটা একটু ভিজা ভিজা স্যাঁতস্যাঁতে, ওই জায়গায় আলুগুলো একটু বড় হয় আর কি।
ছোট পিচি আলুগুলাকে আজকে বেক করে খেয়ে ফেলবো।
ব্যাগটা খাইতে ভালো। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা বাগানে, চারিদিকে যেদিকে লাড়া দিবেন শুধু আলু আর আলু। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন অবস্থা?
মাশাআল্লাহ।
এই কাঠের নিচে যেখানে যাই শুধু আলু আর আলু। ওকে, তো এখন আলুটি উঠাইতে হবে। ও মাই গুডনেস, এই যে ঝুড়ি।
20 কেজি হবে মিনিমাম সবগুলা মিলে।
ওকে, আমি উঠে সবটি উঠাই রাখি।
ভাবতাছি সামনের বছর বুঝছো আলুর বিজনেস করব।
আলুর বিজনেস করবো। হ্যাঁ, এই যে দেখেন আলুর অবস্থা। আলু নিউজিল্যান্ডে সাপ্লাই দেওয়া, বাংলাদেশে সাপ্লাই দেওয়া যাবে আলু নিউজিল্যান্ড থেকে।
এই অল্প একটু জায়গার মধ্যে আলু করে না হয় মিনিমাম 20 কেজি আলু পাইছি, এর থেকে ভালো পুরা খেতে বা আলুর বাম্পার ফলন করব, সমস্যা কি? এখানেও হয়েছে
এই যে বেড়ার নিচে দিয়ে গিয়ে আলু গাছ গিয়া, এই দেখেন, ও my goodness,
মাশাআল্লাহ, এটা অনেক বড় হয়েছে। আরে
এই একটা, এই এখানে আরেকটা। ও এটা মানে
এটা অনেক বড়, বিশাল বড়।
বাবা, এটা কাঠের নিচে ঢুকে পড়ছে। ওই যে বাংলাদেশে মাটির আলু খোসায় খোসায় যেমনি ওঠে না আমার, ও দেখছেন এই যে আমার গোলা আলু কিভাবে উঠাইতে হয়।
হ্যাঁ রে বিশাল, ও Massive.
বিশাল ওজন।
ওরে বাবা, ওরে দেখেন, দেখছেন পুরো এক ঝুড়ি আলু।
মাশাআল্লাহ, অনেক আলু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি হোসটা আনি নাকি?
তুমি ওয়াশ করে দিবে? এই যে দারুণ। হ্যাঁ, বড় হোস নিয়ে আসো। এই যে পান্থা এত সুন্দর করে আলু ওয়াশ করতেছে,
দেখছেন, একবার আলু ওয়াশ করে ফেলতেছি আলহামদুলিল্লাহ। তো ওয়াশ করে নিয়ে ঘরে শুকিয়ে রেখে দেবো। এই লাল আলুগুলো কিন্তু অ্যাকচুয়ালি খাইতে অনেক টেস্ট, শুধু এগুলো টেস্ট না, অনেক টেস্ট। ধরো তো হোসটা দাঁড়াবে
কি সুন্দর হয়েছে এখন ধোয়ার পরে, অনেক সুন্দর।
বাবা, ওই যে বেগুন করে আসো বাবা, বেগুন কেটে দিই তোমাকে। তো এই যে আজকের হারভেস্টিং এ এগুলো ছিল শার্কফিন মেলন চারটা উঠাইলাম বড় বড়, আরো আছে গাছে একটা মিষ্টি কুমড়া, কতগুলা বেগুন, আর দেখেন এক ঝুড়ি সিম, তারপরে এই যে গাছের কচি লাউ এবং এতগুলো আলু, লাল লাল এবং সাদা আলু। ওকে বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সাপোর্ট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ পাশে থাকবেন, আমরা আরো বেশি বেশি করে সবজি চাষ করবো, আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।